রাতের গভীর অন্ধকার, তাপমাত্রা কমতে শুরু করেছে, কিন্তু দিনের বেলায় এখানেই তাপমাত্রা ছিল পঞ্চাশ ডিগ্রির ওপরে। চারিদিকে শুধু বালি, বালি আর বালি। আব্দুল রহমান ধীরে ধীরে এগোচ্ছিলেন। তার পা ক্ষতবিক্ষত, শরীরে শক্তি নেই। তার মনে হচ্ছিল এই সাহারা মরুভূমিতেই হয়তো তার কবর হবে। তিনি একজন ট্রেডার ছিলেন, উত্তর আমেরিকার বাণিজ্য পথ ধরে পণ্য নিয়ে যাচ্ছিলেন, কিন্তু বালিঝড়ের কারণে পথ হারিয়ে ফেলেন। তার সঙ্গীরা হারিয়ে গেছে, উটগুলোও আর নেই। খাবার শেষ, পানির শেষ বোতলটিও গতকাল ফুরিয়ে গেছে। আকাশের দিকে তাকিয়ে তিনি প্রার্থনা করলেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে না বাঁচাও তবে এই মরুভূমিতেই আমার সমাধি হবে। কিন্তু কোথাও কোনো সাড়া নেই। আশেপাশে শুধু বিশাল ধূসর মরুভূমি, যেন এক বিশাল মৃত্যুপুরী। তিনি ক্লান্ত, অবসন্ন, শরীর আর টানতে পারছেন না। হাঁটু গেড়ে বসে পড়লেন, মাথা নিচু করে ভাবলেন, এটাই কি আমার শেষ রাত? একটি শব্দ, একটা অদ্ভুত শোঁ শোঁ শব্দ কানে এলো। কিন্তু মরুভূমিতে কে আসবে? এ কি কেবল বাতাসের আওয়াজ নাকি? তিনি তাকালেন সামনে। দূর থেকে কিছু একটা ছায়ার মতো দেখা যাচ্ছে, কেউ যেন এগিয়ে আসছে। ধীরে ধীরে সে ছায়া স্পষ্ট হলো, একটা কালো ঘোড়া, তার উপর বসা এক সাদা পোশাকধারী মানুষ। আব্দুল রহমান বিশ্বাস করতে পারছিলেন না, কেউ একজন তার দিকে এগিয়ে আসছে। কিন্তু এত গভীর মরুভূমিতে এই সময়ে এলো কোথা থেকে? ব্যক্তিটি কাছে এসে দাঁড়ালো। তার চেহারায় ছিল এক অদ্ভুত নুরানি জ্যোতি। তিনি নেমে এলেন, পানির পাত্র বাড়িয়ে দিলেন আব্দুল রহমানের দিকে। পান করো, আল্লাহ তোমাকে বাঁচিয়েছেন। আব্দুল রহমান কিছু না ভেবেই সেই পানি পান করলেন। মনে হচ্ছিল নতুন জীবন ফিরে পেলেন। তারপর তিনি বলতে লাগলেন, আপনি কে? আপনি এখানে এলেন কিভাবে? ঘোড়সওয়ার শুধু হেসে বললেন, আমি শুধু একজন পথিক, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। চলো তোমাকে তোমার কাফেলার কাছে পৌঁছে দিই। দুই ঘন্টা পর আব্দুল রহমান আবার তার কাফেলার কাছে পৌঁছে যান। সঙ্গীরা তাকে দেখে বিস্মিত, তুমি কি করে বেঁচে গেলে? আমরা তো ভেবেছিলাম তুমি মরেই গেছো। আব্দুল রহমান বলতে লাগলেন সেই রহস্যময় ঘোড়সওয়ার সম্পর্কে, কিন্তু কাফেলার কেউই এমন কোনো ব্যক্তিকে দেখেনি। তারা চারিদিকে তাকিয়ে দেখলেন সেখানে ঘোড়সওয়ার নেই, তার কোনো চিহ্নও নেই, যেন সে কোনোদিনই ছিল না।
আব্দুল রহমান তখনই বুঝতে পারলেন এটি কোনো সাধারণ ঘটনা ছিল না, এটি ছিল আল্লাহর এক অলৌকিক সাহায্য। মরুভূমিতে যেখানে কেউ থাকার কথা নয়, সেখানে সেই রহস্যময় মানুষ এলেন, পানি দিলেন, জীবন বাঁচালেন এবং তারপর যেন বাতাসে মিলিয়ে গেলেন। প্রিয় পাঠক, আপনি কি মনে করেন, এটা কি সত্যিই অলৌকিক ঘটনা ছিল, নাকি আল্লাহ কখনো কখনো মানুষের রূপে তার ফেরেশতাদের পাঠান? আল্লাহর রহমত ঠিক এভাবেই আসে, কখনো চোখে দেখা যায়, কখনো কেবল অনুভব করা যায়। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।